Furniture একদম এ টু জেড আপনি সব পাবেন। তো এটা কিন্তু লাক্সারি সোফা এবং হচ্ছে ট্রেডিশনাল একটা ভাইব চায় অনেকে, five to fifteen percent discount পাবেন।
জি, হাফ মুন যেটাকে বলে, আমরা অনেকেই বলি।
হ্যাঁ,
আর এগুলো চাইলে কালার কাস্টমাইজ করা যায় তো আপু?
অবভিয়াস এটা হচ্ছে ইতালিয়ান শেয়ারলেক কালার। এই পাশে আমাদের দেখেন অনেক অনেক কালেকশন আছে। একটু
এটা হচ্ছে আপনার এল প্যাটার্নের মধ্যে, তাই না?
হচ্ছে ড্রয়িং রুমটা একদম উজ্জ্বল হয়ে থাকবে, খুব সুন্দর কালার।
আসলে এত এত কালেকশন মানে দেখে শেষ করা।
যে না আমি একটু ডার্ক টোন চাচ্ছি, কোনো লাইট কালার চাচ্ছি না।
এল প্যাটার্নের আরেকটা সোফা যদি আমরা একটু দেখাই।
ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের আছে আমাদের এখানে সোফা। এটা একটু ডার্ক টোনের মধ্যে, এটা একটু লাইট টোনের মধ্যে, বাট এই হেডটা কিন্তু তুলতে পারছেন।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো এতক্ষণ ভালো ছিলাম না, তো এত এত কালেকশন দেখে খুবই ভালো লাগছে। আজকে তো দেখতে পাচ্ছি নিউ নিউ অনেক কালেকশন চলে আসছে আপনাদের শোরুমে।
এক্স্যাক্টলি, অনেক নিউ নিউ কালেকশন আসছে এবং আমি আপনাদেরকে প্রত্যেকটা ডিটেলস দেখাবো আজকে।
ওকে ওকে, একে একে সবই দেখবো। তার আগে সরাসরি যদি কেউ আসতে চায় একটু প্রতিষ্ঠানের নাম এবং অ্যাড্রেসটা বলে দেন।
আচ্ছা, প্রতিষ্ঠানের নাম হচ্ছে জে আর furniture এবং লোকেশনটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে উত্তর বাড্ডা নূর হাকিম টাওয়ারের দ্বিতীয় তলায়।
পাশাপাশি বাড্ডা জেনারেল হসপিটালের সাথেই, তাই না?
জি এক্স্যাক্টলি, এবং ফুটওভার ব্রিজের পাশেই একদম।
ওকে, সব ওকে সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনাদের প্রতিনিধি গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। হ্যাঁ,
একদম আপনি মানে কল করবেন আর ওরা একদম আপনাকে নিয়ে আসবে রিসিভ করে।
ওকে, এই বিশাল আকৃতির শোরুমে আপনাদের কি কি পাওয়া যায় আপু?
এখানে একদম যাবতীয় মানে আসবাবপত্রের যা আছে ঘরের furniture একদম এ টু জেড আপনি সব পাবেন এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি কাস্টমাইজ করেও নিতে পারবেন।
ওকে, একে একে সব দেখাবো, তবে আজকের ভিডিওতে আমরা দেখাবো সোফার কালেকশন গুলা। নতুন কিছু সোফার কালেকশন চলে আসছে, চলেন একে একে দেখাই। চাইলে তো অনলাইনের মাধ্যমে এগুলো পারচেজ করা যায়, তাই না?
অবশ্যই অবশ্যই পারবেন,
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে, তাই না?
স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারবেন এবং আমাদেরকে অনলাইনে মেসেজও করতে পারবেন।
ওকে, একটু বলবেন, আপনি শুরুতেই বলছিলেন যে আজকে যারা পারচেজ করবে তাদের জন্য ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, হ্যাঁ?
অবশ্যই আজকে কিন্তু আমি আপনাদেরকে একটা মানে ধামাকাদার একটা বিষয় বলে দিচ্ছি, সেটা হচ্ছে নতুন বছরের একটা অফার আছে, five to fifteen percent discount পাবেন, মানে প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে মানে ডিফারেন্ট ডিফারেন্ট ডিসকাউন্ট থাকবে।
ওকে, জি জি, প্রোডাক্টের ক্ষেত্রে না? ওকে ওকে, চলেন একে একে কালেকশন যাই। শুরুতে দেখছি কর্নার সোফা, এটা কিসের উপরে, কি কাপড় ফেব্রিক্স এর উপরে এটা?
এটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা সুইট ভেলভেটের উপরে থাকছে, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন আপনারা দেখতে পাচ্ছেন, একদম যারা কিনা একদম সোভার একটা কালার চাচ্ছে তাদের জন্য।
জি জি জি,
এবং এখানে থাকবে কর্নার, ডাবল কর্নার টেবিল.
আচ্ছা আচ্ছা, খুবই ইউনিক। আর এগুলো চাইলে কালার কাস্টমাইজ করা যায় তো আপু?
অবভিয়াসলি আপনি কালার কাস্টমাইজ করতে পারবেন এবং হচ্ছে এই ডিজাইনটার ক্ষেত্রেও কিন্তু আপনি কিছুটা হলেও কাস্টমাইজ করে নিতে পারবেন।
ওকে ওকে, এই পাশে দেখতে পাচ্ছি একটা হচ্ছে হাফ মুন যেটাকে বলে, আমরা অনেকেই বলি, শেপটা ওই রকমই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এবং কালারটা জাস্ট দেখেন আপনি, এই টাইপ কালার কিন্তু অফিসেও অনেক সময় ইউজ করে, সো অফিসের জন্য কিন্তু অনেকে নিতে পারবে, বাসার জন্য নিতে পারবে।
চাঁদ, হ্যাঁ জি জি জি।
এবং এটাও কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির সফট ভেলভেটের মধ্যে,
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার ভিতরে ফোমগুলো কি সফট হবে আপু?
একদম মানে সুপার কোয়ালিটির সফট হবে
আচ্ছা, প্রত্যেকটার ক্ষেত্রে কালার কাস্টমাইজের তো সুযোগ থাকবে, তাই না?
ইনশাআল্লাহ প্রত্যেকটাই। এই পাশে আমাদের দেখেন অনেক অনেক কালেকশন আছে, একটু চলে আসেন সামনে।
আচ্ছা, এদিকে আমরা দেখাই, দেখেন এটা হচ্ছে আপনার এল প্যাটার্নের মধ্যে, তাই না?
ইয়েস, এটা এল প্যাটার্নের মধ্যে অনেক সুন্দর একটা কালার। যারা কিনা একটু কালারফুল লাইক করে, মানে ঘরটাকে একটু কালারফুল করে সাজাতে চায়, তারা কিন্তু এটা নিতে পারবে। এবং এটা কিন্তু একদম সফট একটা ভেলভেটের মধ্যে আছে, জাস্ট দেখেন খুবই মোলায়েম, বসেই মানে একটা আরাম পাবে সত্যি বলতে।
একদম কমফোর্ট ফিল করে। এগুলো হচ্ছে ডাবল কুশন থাকবে, হ্যাঁ?
হ্যাঁ, তো এগুলো কিন্তু প্রত্যেকটা দেখেন ডাবল কুশন করা, মিডল মিডল মানে মিডল সাইজের এবং হচ্ছে মানে বড় সাইজেরও কুশন আছে এখানে। তো চলুন আরেকটা দেখাই আপনাদেরকে, সেটা হচ্ছে সাইডে, এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদারের, খুবই খুবই সফট, আপনি বস বসলেই বুঝতে পারবেন এটা অনেক সফট হবে এবং কালারটা খুবই সুন্দর একটা কালার। ওয়াও,
আচ্ছা, এগুলো হচ্ছে লাক্সারি সোফা। এবং আমরা যদি একটু হেডটা দেখাই, এটাও হচ্ছে আপনার ই করা যায়, ফোল্ড করা যায়, তাই না আপু?
এটা কিন্তু লাক্সারি সোফা।
হুম
এবং এটা একটা মজার বিষয় হচ্ছে আপনি দেখেন সোফার যে হেডটা, এটা কিন্তু আপনি চাইলে ফোল্ড করতে পারবেন এবং চাইলে আবার এটা উঠাতে পারবেন।
হুম ওয়াও, খুবই সুন্দর সিস্টেম, তাই না?
<laughs> ইয়েস রাইট, খুবই সুন্দর সিস্টেম।
ওকে, আর প্রত্যেকটা ক্ষেত্রে তো বলছিলেন যে কাস্টমাইজের একটা সুযোগ থাকবে, তাই না?
আপনার কালার যদি এটা না চান, আপনি যেই কালারটা বলবেন ওই কালারটা আমরা করে দিতে পারবো, সেক্ষেত্রে অ্যাডভান্স করতে হবে অবভিয়াসলি পেমেন্টটা।
ওকে ওকে, তো চলেন আমরা আরো আরো কালেকশন দেখাই। এখানে যদি আরো ঢুকি, আসলে এত এত কালেকশন মানে দেখে শেষ করা যাবে না।
ইয়েস, আপনি দেখে শেষ করতে পারবেন না আমাদের।
এটা হচ্ছে কফি কালারের মধ্যে,
হ্যাঁ, এইটা কফি কালার, মানে একটু ডার্ক টোন যারা চায়, অনেকেই আছে যে না আমি একটু ডার্ক টোন চাচ্ছি, কোনো লাইট কালার চাচ্ছি না, তাদের জন্য এটা।
জি
এটা অ্যাকচুয়ালি আমারও পছন্দের একটা কালার, অনেক সুন্দর। আর এটা কিন্তু আপনি ওয়াশ করতে পারবেন, এটার কিন্তু লেয়ারটা মানে আলাদা করে আছে, হ্যাঁ এটা আপনি ওয়াশ করতে পারবেন।
ডিটাচ করা যাবে। আচ্ছা আচ্ছা
এবং এখানেও দেখেন আপনি ডাবল করে ডাবল করে কুশন করা আছে।
আচ্ছা, কারো যদি এরকম ডার্ক ভালো না লাগে, সে ব্রাইট কালারের যে কোনো কাস্টমাইজ করার সুযোগ থাকবে, তাই না?
ইয়েস, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ওকে, এই পাশেও দেখছি আরেকটা হচ্ছে আপনার হচ্ছে কর্নার সোফার কালেকশন।
কর্নার সোফা, এখানেও কিন্তু দেখেন কর্নার আছে এবং এখানেও আপনি কিছু রাখতে পারবেন। প্রত্যেকটা মানে কি বলবো ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের আছে আমাদের এখানে সোফাগুলো।
এটা কিন্তু খুবই মানে প্রিমিয়াম এবং সুপার সফট থাকবে। আমি একটু যদি বসে দেখাই, অনেক কমফোর্ট ফিল হবে। হ্যাঁ
হ্যাঁ, এন্ড এগুলো কিন্তু প্রিমিয়াম এবং সুপার সফট হবে। আমি একটু বসে দেখাই, মানে আপনারা না বসলে বুঝতে পারবেন না যে কতটা সফট এবং কতটা কমফোর্টেবল হবে।
জি জি জি,
হাতলটা একটু দেখাই, আপনি দেখেন কি স্মুথ একটা ডিজাইন। এটা হচ্ছে ইতালিয়ান শেয়ারলেক কালার, মেহগনি কাঠের মধ্যে আছে।
যার কারণে কিন্তু কালারটা অনেক বেশি শাইনিং, তাই না? একদম সফট। তো এরকম আরো অনেক অনেক কালেকশন আছে।
হ্যাঁ
এই পাশেও যদি আমরা একটু দেখাই আপু, দিকটাও দেখাই, দেখেন এটা একটু যদি আমাদের বলতেন, এটা হচ্ছে একটু লাইট কালার পুরো।
হ্যাঁ চল,
হ্যাঁ
এটা একদমই উজ্জ্বল একটা কালার।
জি
অনেকে এই টাইপের উজ্জ্বল কালার খুব পছন্দ করে, যে আপনার হচ্ছে ড্রয়িং রুমটা একদম উজ্জ্বল হয়ে থাকবে, খুব সুন্দর কালার। এন্ড the মানে মোস্ট ইম্পর্টেন্ট থিং is এখানে এটার কিন্তু কুশনটা দেখেন গোল্ডেন এসএস এর একটা কালার স্ট্রাইপ দেওয়া আছে, সো এটার জন্য সোফাটা কিন্তু আরো বেশি আকর্ষণীয় হয়ে আছে। তো দেখেন এই পাশটা হচ্ছে আর আবার আরেকটা সেট আছে, সো পুরো মিলেই কিন্তু একটা সেট। তো আমি একটু পাশেরটাতে চলে যাই।
জি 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 জি
কর্নার সোফা, আপনি এটাও দেখেন, এটাও কিন্তু কর্নার সোফা, দুইটাই কিন্তু কর্নার সোফা। সো এটা একটু ডার্ক টোনের মধ্যে, এটা একটু লাইট টোনের মধ্যে, but both are very nice, খুবই সুন্দর এন্ড খুবই লাক্সারিয়াস। এবং এটাতেও কিন্তু সেম দেখেন আপনি এই হেডটা কিন্তু তুলতে পারছেন। ইয়েস, এই যে
আচ্ছা আচ্ছা, এই ফিচারটা কিন্তু খুব ভালো, তাই না?
খুবই ভালো। এটা কিন্তু এখনকার নিউ জেনারেশনে খুব বেশি মানে ট্রেন্ডি বলা যায় এটা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওকে। আরো আরো কালেকশন যদি দেখায়, অনেকে হচ্ছে একটু ক্লাসিক সোফা চায়, একদম মানে এন্টিক একটা ফিল থাকবে।
হ্যাঁ, ক্লাসিক বলতে মানে হচ্ছে ট্রেডিশনাল একটা ভাইব চায় অনেকে, যে না আমি একটু আগের যে রাজা বাদশার একটা যে ভাইব আছে ওইটাতে চলে যাইতে চাই আমরা।
হুম জি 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 হুম হুম
তো সেই ক্ষেত্রে কিন্তু এই সোফাটা দেখতে পারেন, অনেক সুন্দর একটা সোফা এবং কালারটাও খুবই সফিস্টিকেটেড একটা কালার। এবং পাশাপাশি এটাও কিন্তু সেমই থাকবে, জাস্ট হচ্ছে কালারটা একটু ডিফারেন্ট। এন্ড এটা খুবই আনকমন একটা টোন বলা যায়, একটু গ্রে টাইপের, খুব সুন্দর এটাও।
আচ্ছা, এটা এগুলো হচ্ছে সব মেহগনির উপরে লেকার করা, তাই না?
হ্যাঁ, এবং এগুলো কিন্তু আপনার হচ্ছে মেহগুনির উপরে লেকার করা।
ওকে, নাইস কালেকশন সব, খুব সুন্দর সুন্দর কালেকশন আজকে আমরা দেখলাম। অবশ্যই ভিডিওটি যারা দেখছেন শেয়ার করে আপনার ফেসবুক পেজে রেখে দিতে পারেন। এল প্যাটার্নের আরেকটা সোফা যদি আমরা একটু দেখাই, প্রত্যেকটা কালেকশনই তো আপনাদের সুন্দর এবং ইউনিক।
ইয়াস, এটা একটু বেস গোল্ডেনের মধ্যে কালারটা আসছে, বাট আমি কিন্তু বলেছি কালার কিন্তু আপনারা চাইলে কাস্টমাইজ করতে পারবেন, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে আপনাদের কিন্তু অ্যাডভান্স করতে হবে পেমেন্টটা। এবং এটাতেও আপনি একটু দেখতে পাচ্ছেন যে এই যে নিচের পোর্শনটা, এটা কিন্তু আলাদা করতে পারবেন, ওয়াশ করতে পারবেন এটা। আর এখানে যে হেডটা, এই হেডটা কিন্তু তুলতে পারছেন ইজিলি, খুব ইজিলি।
আচ্ছা আচ্ছা ওকে ওকে
তো এছাড়াও আমাদের কিন্তু এখানে হিউজ কালেকশন আছে, আমি আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এবং অবশ্যই অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে হবে এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওখানে কিন্তু কল করে চলে আসতে পারেন।
ওকে, তো thank you আপু, এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Thank you so মাচ.